আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লিটনস আইসিটি অ্যান্ড সায়েন্স কেয়ারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো চতুর্থ অধ্যায়ের আইসিটি চতুর্থ অধ্যায়ের লিস্ট সম্পর্কে। গত ক্লাসে এগুলোতে আমরা অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট আলাদাভাবে জেনেছি। তবে আজকে আমরা জানবো কিভাবে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টকে একই সঙ্গে কোডিং করা যায়। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, বুঝতে পারবা ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা বুঝতে পারবা যদি মনোযোগ দাও। দেখো আমরা কিভাবে কোডিং করব। তো এখানে আমরা জাস্ট আমি একটা এমনিতেই দিয়েছি যে এক নম্বরে দিয়েছি ফ্রুটস নেম, দুই নম্বর দিয়েছি ফুডস নেম। এই এক নম্বরের মধ্যে আছে কি ম্যাঙ্গো এবং জ্যাকফ্রুট। এখানে দেখো সার্কেল আছে, এগুলো কি সার্কেল? সার্কেল মানে কি U L tag, unorder list tag. আর এখানে দেখো ফ্রুটস নেমটা রোমান সংখ্যার এক দুই দেওয়া আছে। এটা কিন্তু রোমান সংখ্যার এক দুইটা কিন্তু কি, এটা হচ্ছে আমাদের ওয়েল ট্যাগ মানে অর্ডার লিস্ট। দেখো আবার এই যে এখানে ওয়ান, এখানে কত টু, তাহলে এই যে ফ্রুটস নেম এবং ফুডস নেম এই দুইটা কিন্তু কি আছে অর্ডার লিস্টের মধ্যে আছে। এই লিস্টের মধ্যেই কিন্তু আছে কি আমাদের এই দুটো অংশ আছে, এই লিস্টের মধ্যে আছে এই দুটো অংশ। তার মানে লিস্টের মধ্যে আছে ইউএল, এই লিস্টের মধ্যে কি আছে ইউএল, এই লিস্টের মধ্যে আছে কি ইউএল, ওয়েল অবশ্যই আছে ওয়েল। তাহলে আমরা কি করব, আবার দেখো এই যে এক এবং দুই নাম্বার এই দুজন কিন্তু কি লিস্ট, ওয়েল লিস্ট, এই দুজন কি লিস্ট, ওয়েল লিস্ট। আর এই ওয়েল লিস্টের মধ্যে যে লিস্ট প্রথম লিস্ট তার মধ্যে আছে ইউএল, এবং ওয়েল লিস্টের যে দ্বিতীয় লিস্ট তার মধ্যে আছে কি ওয়েল মানে অর্ডার লিস্ট। আমরা দেখবো এটা কিভাবে কোডিং করব। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, কোডিং করার জন্য আমাদের প্রথমে যেটা ভাবতে হবে যে এখানে কি আছে, এক নাম্বার, দুই নাম্বার, অতএব এটা হচ্ছে অর্ডার লিস্ট। তাহলে আমরা কি করব, এখানে এইচটিএমএল দিলাম, তারপরে কি দিব, হেড দিব, সরি বডি দিব, বডি দিলাম। ওকে, এইচটিএমএল আর বডি দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই যে প্রথমে দেখতেছি এক নাম্বার, এই যে দুই নাম্বার, তাহলে এরা দুজন কি আছে অর্ডার লিস্টে আছে। তাহলে ওয়েল টাইপটা কি এখানে, টাইপ হচ্ছে ওয়ান, টাইপটা কি এখানে ওয়ান, এবং স্টার্ট কত থেকে, ওয়ান থেকে। আমরা ম্যানুয়ালি এগুলো লিখবো, আসলে যদি এক দুই নাম্বার থেকে শুরু হয় টাইপ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, আর স্টার্ট যদি এক থেকে শুরু হয় তাও দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা যেহেতু সবসময় অন্যান্য ক্ষেত্রে যদি ব্যতিক্রম আসে দিতে হয়, ওই জন্য আমরা এখানেও দিব স্টার্ট ওয়ান থেকে দিলাম। এখন দেখো এটা এক নম্বর লিস্ট, তাহলে লিস্ট, এই লিস্টের মধ্যে কি আছে ফ্রুটস নেম। তাহলে আমরা এখানে F R U I T S fruits name দিলাম।
এই যে দেওয়া আছে আমি দিলাম। এখন দেখো লিস্ট কিন্তু যদি এটার পরে যদি ডাইরেক্ট এটা আসতো তাহলে কিন্তু আমরা লিস্টটা এখানে ক্লোজ করে দিতাম, কিন্তু আমরা ক্লোজ করবো না, কেননা এই লিস্টের মধ্যে আমার একটা কি আছে, আনঅর্ডার লিস্ট আছে, এটাকে আগে উল্লেখ করব। তারপরে এইটা শেষ হলে এখানে এসে লিস্ট ক্লোজ হয়ে যাবে। এই লিস্টটা এইটা লেখার পরে এখানে এসে কি হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। তাহলে দেখো তাহলে আমাদের এখানে আনঅর্ডার লিস্ট আছে, আমি ইউএল দিলাম। ইউএল দিয়ে আমার এখানে টাইপটা কি সার্কেল, তাহলে এখানে সরি ভুলে যাচ্ছি একটু লিখতে, T I P E type circle, C I R C L E circle দিলাম। ওকে, দেওয়ার পরে আমরা এখন কি করব, এই যে এটা এক নম্বর লিস্ট, তাহলে এখানেই লিখতে পারি। এক নম্বর লিস্টে কি আছে ম্যাঙ্গো, তারপরে এটা ম্যাঙ্গো ক্লোজ, তারপরে দুই নম্বর লিস্টে আছে কি জ্যাক ফ্রুইট, জ্যাক ফ্রুইট আছে, এরপর তারপরে জ্যাক ফ্রুইট লিস্ট ক্লোজ করে দিলাম। ওকে, হয়ে গেল। দেখো আমার কিন্তু ইউএল এর কাজ শেষ। তাহলে ইউএল এর কাজ শেষ হলে এখানে কি করবো, ইউএল ক্লোজ করে দিব। এই পুরা ইউএল এর কাজ শেষ মানে এখানে প্রথম লিস্টের কাজ কিন্তু শেষ হয়ে গেল। তাহলে আমরা এখানে লিস্ট ক্লোজ করে দিলাম। ওকে, এরপর আসো দুই নম্বর লিস্ট, এই যে এখানে দুই নম্বর লিস্ট আছে, তাহলে আমরা সেই লিস্টটা এখন দেবো লিস্ট। এই লিস্টের মধ্যে দেখো এই লিস্টের মধ্যে কি আছে, ফ্রুটস নেম আছে, তাহলে আমরা এখানে দিলাম ফ্রুটস নেম দিলাম। এই লিস্টের মধ্যে একই ঘটনা যে এখানে কিন্তু শেষ হয় না, এই যে লিস্টের মধ্যে আরো কিছু আছে, তাহলে আমরা লিস্ট এখানে ক্লোজ না করে কি আছে এখানে ওয়েল টাইপের কিছু লিস্ট দেওয়া আছে, তাহলে আমি এখানে ওএল টাইপটা কি রোমান সংখ্যার ওয়ান, তাহলে এখানে রোমান সংখ্যা দিলাম, স্মল রোমান সংখ্যা এটা দিলাম। তারপরে আমাদের স্টার্ট কত থেকে, এক থেকে, S T A R T start, start যেহেতু এক থেকে শুরু হয়েছে স্টার্টটা এখানে না দিলেও হবে, কিন্তু যদি তিন চার থেকে শুরু হয় তখন কিন্তু দিতে হবে, আর এই অবস্থা দিলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে স্টার্ট ওয়ান দিব, কখনোই স্টার্ট কিন্তু রোমান দেবো না, রোমান সংখ্যা দেবো না, স্টার্টের জায়গায় সবসময় এখানে কত নাম্বার, এটা এক নাম্বার, সো এক নাম্বার দিলাম। তারপর লিস্ট এখানে গিয়ে যাবে বার্গার, তারপর লিস্ট ক্লোজ, এরপর লিস্টে কি আছে পিৎজা, এরপর আমরা কি করবো পিৎজা ক্লোজ করে দিলাম। ওকে, এরপরে দেখো ওয়েল কিন্তু এই ওয়েলটা শেষ হয়ে গেছে আমার, তাহলে এখানে আমি কি করবো ওয়েল ক্লোজ করে দিলাম। এই ওয়েলটা এই লিস্টের মধ্যে ছিল, এই লিস্টটা আমি ক্লোজ করে দিলাম, শেষ। দেখো লিস্ট কিন্তু ক্লোজ করে দিয়েছি, আর কিন্তু নিচে কোনো অংশ নাই। তাহলে আমরা ওই যে প্রথমে ওয়েল শুরু করছিলাম, এই যে ওয়েল, সেই ওয়েলটা আমি এখানে ক্লোজ করে দেবো। এরপরে এই ওয়েলটা আমি কার মধ্যে আছে, বডিতে আছে, তাহলে বডি ক্লোজ করে দেবো।
তারপরে এই বডি ট্যাগের মধ্যে এইচটিএমএল এর মধ্যে ক্লোজ করে দিলাম। ওকে, এইভাবে যদি আমরা কোডিং করি তাহলে এইভাবে আমাদের কাজটা হয়ে যাবে। তোমরা লক্ষ্য করবা এখানে হয়তো ফুলের ফলের নাম দিয়ে দিয়েছি, খাদ্যের নাম দিয়ে দিয়েছি, তোমরা দেখবে বিভিন্ন বোর্ডে অন্যান্য আরও আদার্স নাম আছে এরকম করে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।